আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটা মেশিন, ক্রিম সেপারেটর মেশিন, তুরস্কের দুধ দোহানো মেশিন, এছাড়া এন্টি কিকলোক বাছুরের ফিডার থেকে শুরু করে খামার রিলেটেড সব ধরনের আইটেম। তো আজকে আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, আচ্ছা আপনার কি মিষ্টির দোকান রয়েছে? তো মিষ্টির দোকানে আসলে কি হয় যে মিষ্টি বানাতে হয়, মিষ্টিতে আসলে কি লাগে? ছানা কিন্তু প্রয়োজন হয়। তো ছানা বানাইতেও কিন্তু আপনার হলো একটা প্রসেসিং রয়েছে। তো এই প্রসেসটা করতে হলেও তো আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছেন যে ভিডিওতে, এইটা দিয়ে সহজে দুধ থেকে ক্রিম আলাদা করা যায়। এটা ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন। দুধ থেকে ক্রিমটা আলাদা করে ফেলবে, যেটা হলো এই মেশিনের কাজ। তো এই মেশিনটা কয়েকটা ক্যাটাগরি হয়ে থাকে, যেটা ভিডিওতে চলতেছে সেটা হলো 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করা মেশিন। ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করবে। এই দুধ থেকে ক্রিম আলাদা করতে গেলে দুইটা ওয়ে রয়েছে। যেহেতু এটা কম্বাইন ক্রিম সেপারেটর মেশিন, এটা ম্যানুয়ালি দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন বা কারেন্টের সাহায্যেও কিন্তু দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। তো এই মেশিনটা কেন আমাদের কাছ থেকে নেবেন? প্রথমত এই মেশিনটা মানে 100% ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিন, এখানে ডুপ্লিকেট বলতে কিছু নেই। তো প্রথমত অথেন্টিক প্রোডাক্ট পাচ্ছেন, এটার জন্য পাচ্ছেন 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি। আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে ঠিক সহজেই কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়। এটা এছাড়া আমাদের কাছে রয়েছে ঘন্টায় 65 লিটার প্রোডাকশনের মেশিন, ঘন্টায় 400 লিটার প্রোডাকশনের মেশিন রয়েছে, আর ঘন্টায় রয়েছে 600 লিটার প্রোডাকশনের মেশিনও কিন্তু আমাদের কাছে পাচ্ছেন ইন্ডিয়ান পরশ কোম্পানির। তো এই ক্রিম সেপারেটর মেশিনটা আরও কয়েকটা গুণাবলী রয়েছে, যেমন এই দুধ থেকে ক্রিম আলাদা করার পর যদি ক্রিমটাকে জাল দেন তখন কিন্তু ঘি হয়ে যাবে। আপনারা চাইলে লাবান, লাচ্ছি, মাঠা যেই প্রসেসে তৈরি করতে হয় সেই প্রসেসে তৈরি করতে পারবেন। এখন অনেকেই কোয়েশ্চেন করে থাকেন যে দুধ থেকে ক্রিমটা আলাদা করে ফেলি, বাকি দুধটা দিয়ে কী করবো? তো বাকি দুধটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। যেমন এইটা হলো ফ্যাট ফ্রি দুধ। এই ফ্যাট ফ্রি দুধের কাজ কি, আপনাদের যারা ডায়াবেটিসের রোগী রয়েছে তাদের জন্য কিন্তু আসলে ফ্যাট ফ্রি দুধ খেতে ডাক্তাররা বলে থাকেন। তো ফ্যাট ফ্রি দুধ আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো, যেহেতু ক্রিমটা আলাদা করা হয়ে থাকে। তো আপনারা চাইলে সহজেই ঘি বানাতে পারবেন ঘরে বসে, ছোট যে মেশিনটা রয়েছে 65 লিটারের সেটা দিয়ে। তো এই প্রোডাক্টটি পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটর মেশিনের সাহায্যে কিভাবে দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।